হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ইসলাম ধর্মে উরাল সেক্স বা মুখমেহন। মুখমেহন বা উরাল সেক্স ইসলাম ধর্মে একটা বিতর্কিত বিষয়। কোনো কোনো বিদ্বান এটাকে সমর্থন করেছেন, আবার কেউ করেননি। মোটামুটিভাবে বলা যায়, যে বিষয়কে কোরআনে হারাম অথবা হাদিসে নিষিদ্ধ বলে চিহ্নিত করেনি তা বৈধ। আর এই নীতিকে ভিত্তি করলে মুখমেহন বা উরাল সেক্স একটি গ্রহণযোগ্য পদ্ধতি এবং তা যদি বৈধ স্বামী স্ত্রীর মধ্যে প্রয়োগ হয় তবে এটা অন্যান্য যৌন প্রণালীর মতোই বৈধ। ইসলাম ধর্মে শুধু দুটি ব্যতিক্রমের কথা পরিষ্কার উল্লেখ আছে: পায়ুগমন বা মৈথুন, স্ত্রীর মাসিক চলাকালীন সময়ে যৌনক্রিয়ায় মত্ত হওয়া। সিয়া ইমাম আল খোয়েই বলেন, স্বামী স্ত্রীর মধ্যে মুখমেহন অবৈধ নয়, হারাম নয়। ডক্টর হেবা কোতব মিশরীয় টেলিভিশনে যৌন বিষয়ক পরামর্শ দিয়ে থাকেন এবং বলেন, মুখমেহন বৈধ, কারণ এটাকে অবৈধ ঘোষণা করে কোনো দলিল নেই। স্ত্রীর স্তন ও যোনি লেহন বা চোষণ, ইসলামে এর বিরোধী কিছু বলা হয়নি, সুতরাং এটা স্বামী স্ত্রী ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর নির্ভর করছে যে ওরা এটা করবে কি করবে না। স্বামী তার স্ত্রীর স্তন দলাই মলাই করতে পারবে, তার স্তনবৃন্ত অর্থাৎ নিপল ও স্তন চুষতে পারেন। মালিকি মতাবলম্বীরা যোনি লেহন অনুমোদন করেন, কারণ এটা হারাম নয় আর মাকরুহ নয়। ইমাম মালিকি বলেছেন, জিভ দিয়ে যোনি লেহন হারাম নয়। বলা হয়, যখন কেউ প্রশ্ন করেছিলেন স্ত্রীর যোনিদেশে চুমু খাওয়া যাবে কি, তখন তিনি বলেছিলেন কোনো সমস্যা নেই। পুরুষাঙ্গ ছোঁয়া বিষয়ে, যদি ছোঁয়া যায় তাহলে পরিষ্কার থাকলে চুমুও খাওয়া যায়। এ বিষয়ে ইমাম আল মুয়াত্তা ইমাম মুহাম্মদ বলেন, ইসলাম ধর্মে কেউ কেউ এ বিষয়ে তর্ক করেছেন যে যৌনাঙ্গকে নাপাক বলা যাবে না, কারণ এটা শরীরের অন্যান্য অঙ্গের মতো একটা অঙ্গ, এটা ছুঁইলে অজু ভঙ্গ হয় না। যখন এক সাহাবী তাকে প্রশ্ন করেছিলেন পুরুষাঙ্গ স্পর্শ করলে অজু করতে হবে কি, হযরত বলেন, না, এটা শরীরেরই একটা অংশ। হানাফি মতানুসারীরা দাবি করেন লিঙ্গ স্পর্শ করা লজ্জাজনক কিছু নয়। সহিহ হাদিস।
তালক বিন আলী একবার হজরতের উদ্ধৃতিতে বলেন, একবার আমরা হজরতের সামনে ছিলাম, এক বেদুইন এসে তাকে প্রশ্ন করলেন, ও হজরত, যদি কোনো মানুষ তার নিজ লিঙ্গ স্পর্শ করে তাকে কি অজু করতে হবে? হজরত উত্তর দিলেন, এটা তো শরীরেরই একটা অংশ। মুখমেহন ও খতনা। যদি লিঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে শরীর শারীরিক অসুবিধাও হতে পারে, ডাক্তারি কোনো সমস্যা দেখা দিতে পারে। খতনাকৃত লিঙ্গকে স্বাস্থ্যসম্মত গণ্য করা হয়। মুখমেহনের বেলায় স্ত্রীরাও এটাকে পছন্দ করে। যৌনকেশ মুন্ডন বা শেভ করা ইসলাম ধর্মে তাগিদ করা হয়েছে। মুখমেহন ও পূর্বরাগ অর্থাৎ ফোর প্লে। মুখমেহন কোনো যৌন বিকৃতির কারণ যেন না হয় বলা হয়েছে এবং স্ত্রীদের অনুমোদন সাপেক্ষেই আর দুজনের চরম পুলকের কথা মনে রেখে করতে উপদেশ দেওয়া হয়েছে। ডক্টর হেবা কোতব জোর দিয়ে বলেন, স্ত্রীদের যৌনক্রিয়া উপভোগ করা উচিত। মুখমোহন মুখমেহন একটি ফোরপ্লে, আর ইসলাম ফোরপ্লেকে জোর দিয়েছেন। হাম্বালি মতাবলম্বীদের কিতাবে আছে, স্বামীরা তাদের স্ত্রীদের স্তন মাঝে অথবা তাদের থাই অর্থাৎ পায়ের মধ্যে নিজ লিঙ্গ ঘষে বীর্যস্খলন করতে পারবে, এটা বৈধ। পূর্বরাগ বা ফোরপ্লে পদ্ধতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ তাদের স্ত্রীদের সাথে পশুর মতো যৌনাচার করবে না, বরং দুজনের মধ্যে দুধ রাখবে। যখন দুধ সম্বন্ধে ব্যাখ্যা চাওয়া হলো, তিনি বললেন, চুমু খাওয়া আর কথাবার্তা। যৌন তৃপ্তি সম্বন্ধে পবিত্র কোরআন শরীফে সূরা মুমিনুলের আলোকে পাঁচ থেকে সাতজন বিদ্বান বলেছেন, স্বামী তার যৌন তৃপ্তির জন্য পায়ুমৈথুন ছাড়া যে কোনো পদ্ধতি ব্যবহার করতে পারে। আল আজহার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আলী জুমা বলেন, যৌন তৃপ্তির লক্ষ্যে পতি পত্নীদের পরস্পরের যৌনাঙ্গ লেহন, চোষণ ও চুম্বন বৈধ। এতে করে তাদের অবৈধ কাজ অর্থাৎ হারাম কাজ থেকে বিরত রাখবে। যদি স্ত্রীর যোনি লেহনে স্ত্রীর চরম পুলক অর্জন আর স্বামীর লিঙ্গ লেহনে স্বামীর যৌন উত্তেজনা প্রাপ্তি ও লিঙ্গ উত্থান হয়, তা বৈধ। স্বামী স্ত্রী পরস্পরের চরম পুলক লাভের জন্য সব রকম যৌন কার্য করা যাবে। মুসলিম স্কলারগণ মত দিয়েছেন, লিঙ্গ চোষণের ফলে যদি বীর্য স্খলন হয় তা মাকরুহ বা নাজায়েজ, কিন্তু এটা নিষিদ্ধ কোনো আয়াত নেই। শরীরের এই অংশ পায়ুর মতো নোংরা নয়। যদি স্ত্রী দুজনের চরম পুলক প্রাপ্তির লক্ষ্যে মুখমেহন করে তাহলে কোনো বাধা নেই। এই কাজ নিষিদ্ধ করা হয়েছে এমন কোনো প্রমাণ নেই।
নোংরামি ছাড়া যদি মুখমেহন ও যৌনাচার করা যায় তাহলে কোনো বাধা নেই। স্ত্রী ততক্ষণ পর্যন্ত স্বামীর লিঙ্গ চোষণ বা চুমু খেতে পারবে যতক্ষণ না প্রিকাম বা যৌনরস বের হয়। সম্ভব হলে লিঙ্গ মুন্ড এড়িয়ে যাওয়া। আর সতর্ক স্বামী কন্ডম ব্যবহার করতে পারেন। আর স্ত্রীর বেলায় স্বামী স্ত্রীর যৌনদেশ ক্লিটোরিস চুষতে পারেন পরস্পরের চরম পুলক প্রাপ্তির লক্ষ্যে। তবে যৌনাচার শেষে অবশ্যই ভালো করে কুলি করে মুখ ধুয়ে ফেলতে হবে। কন্ডম ব্যবহার অথবা বীর্য স্খলনের পূর্বক্ষণে লিঙ্গের গোড়ালি চেপে ধরে মুখমেহনকালীন বীর্য স্খলন রোধ করা যায়। মুখমেহনের পর গোসল জরুরি? মুখমেহনের পূর্বরাগ অথবা যৌনাচার হিসেবে অনুমতি আছে। যদি স্বামী তার স্ত্রীর সাথে মুখমেহনে অংশ নেয় এবং স্বামীর বীর্যপাত হয় তাহলে ইসলাম ধর্ম মতে তার গোসল করা ফরজ। আর যদি বীর্যপাত না হয় তাহলে অজু করে নিলেই হবে। স্ত্রীর বেলায় গোসল করার দরকার নেই, গায়ে মুখে অথবা জামায় লেগে থাকা বীর্য ধুয়ে ফেললে হবে। বিদ্বানরা বলেন, স্ত্রীর মুখে বীর্যপাত লক্ষ্যে মুখমেহন করা মাকরুহ। রেফারেন্স ও নোটস। ইমাম বুখারী শরীফ, সহিহ বুখারী, কিতাব আল সারুদ, আল সারুদ ফিল জিহাদ, হাদিস সাতাশশো সত্তর। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।